ভাইরে, গতকালকে স্টার লাইনের সাথে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত অনিচ্ছাকৃত দুর্ঘটনা। দেখতে পাচ্ছেন বাচ্চাটা ওইখান থেকে হুট করে দৌড় দেয়, বাসের পক্ষেও দেখা সম্ভব হয় না। ঘটে যায় অনাকাঙ্ক্ষিত অনিচ্ছাকৃত একটা দুর্ঘটনা, ফলাফল শিশুটির মৃত্যু হয়। ঠিক আছে, তোরা ছাত্ররা আন্দোলন করে গাড়ি আটকাবি, ভালো কথা, কিন্তু যেই সকল নটকির পোলারা এই গাড়ির গ্লাস ভাঙতেছে, খোঁজ নিয়ে দেখেন ওরা একটা চকলেট একটা বিড়ি খাইতে গেল, বড় ভাইদের মাঝখানের পা চুইসা চুইসা টাকা ধার কইরা তারপরে একটা বিড়ি খায়, একটা চকলেট খায়। আর এই নটকির পোলারা গাড়িগুলা পাইয়া কিভাবে ভাঙতেছে, ওরে গাছের মধ্যে উল্টা কইরা ঝুলাইয়া নিতম্বের মধ্যে টরাস টরাস কইরা পিডাইলেও ওর সামর্থ্য নাই গাড়ির একটা গ্লাস জরিমানা দেয়া, একটা গাড়ির গ্লাস কিনা দেয়া। ভাইরে, তোরা আন্দোলন করছস, আন্দোলন কইরা গাড়ি আটকাইছস, ভালো কথা, গাড়িগুলা ভাঙলি কেন এইভাবে? তোরা যে গাড়িগুলা ভাঙলি, বিষয়টা এমন না যে এই স্টার লাইন পরিবহনের যেই কয়টা গাড়ি চলে এই গাড়ির মালিকদের টাকার গাছ আছে। তোরা গাড়ি ভাঙবি আর মালিক টাকার গাছ লাড়া দিবে, সেখান থেকে ঝরঝরাইয়া টাকা পড়বে আর সেই টাকা দিয়ে গাড়ি ঠিক করবে, এটা কোনো সমাধান হইতে পারে না। বরং তোরা যেই কাজগুলো করলি এটা স্পষ্ট সন্ত্রাসী কর্মকাণ্ড, এটা কোনো সভ্য ভদ্র শিক্ষিত স্টুডেন্টদের কাজ হতে পারে না। সুতরাং তোরা আন্দোলন করছো, আন্দোলন করার পরে তোরা গাড়ি আটকাইছো, গাড়ি আটকানোর পরে মালিক পক্ষ আসবে, যেই স্টুডেন্টটা মারা গিয়েছে তার পরিবারকে ক্ষতিপূরণ দিবে, ক্ষতিপূরণ দেওয়ার পরে তারা গাড়ি নিয়ে চলে যাবে। এটা হচ্ছে সুন্দর সুষ্ঠু সমাধান। কিন্তু গাড়ি ভাঙা, এরকম ভাবে লক্ষ লক্ষ টাকার ক্ষতি করা, এটা কোনো আন্দোলনের সমাধান হতে পারে না। তাই আমাদের উচিত সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বের হয়ে আসা এবং যেই পরিবহনটা অ্যাক্সিডেন্ট করলো তোরা তো সেইটা ধরতে পারলি না, তাহলে অন্যান্য গাড়িগুলো ধরে তোরা কেন ভাঙচুর করলি, এটার জবাব তোরা দিবি। আর তোরা যেই পরিমাণ সম্পদের ক্ষতি করেছিস সেই সম্পদের ক্ষতিপূরণ তোরা এক বাবার সন্তান হয়ে থাকলে সেই ক্ষতিপূরণ তোরা দিবি। কিন্তু আমরা জানি যারা এই গাড়িগুলো ভেঙেছে, সম্পদের ক্ষতি করেছে, তাদের সেই সামর্থ্য নাই এই ক্ষতিপূরণ দেওয়ার। সুতরাং সামনে থেকে সকলকে সতর্ক থাকতে হবে, কোনো কিছুরই ভাঙচুর করা কোনো সমাধান হতে পারে না। এই চিন্তাধারা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।